আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আওয়ামী লীগের ছাত্র লীগের এক কর্মী সাদ্দাম জেলখানায় আটক ছিল, তার স্ত্রী পুত্র নিজেরা নিজেদেরকে মেরে ফেলেছে, নানা রকম অভাব অনটনের মধ্যে দিয়ে তাদেরকে যেতে হয়েছে। ক্ষমতার পালাবদলের সাথে সাথে রাজনৈতিক কর্মীদের বাংলাদেশে এরকমই হাল হয়, নেতারা আর কর্মীদেরকে আর চেনে না, নেতারা নিজেরাই লুটে পুটে বাংলাদেশকে খেয়ে ফেলে, কর্মীদের জন্য কোনো কিছু রাখে না, কর্মীদের কোনো রকম সাপোর্ট তারা দেয় না, কর্মীদেরকে তারা প্রচণ্ড রকমভাবে নিগৃহীত হয়। সাদ্দাম যেভাবে মারা গিয়েছে, সাদ্দামের যে ইতিহাস সেটা আমাদেরকে সে জিনিসটাই বলে। এখন চব্বিশ পরবর্তী বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া যেই রাজনীতি, সেখানে আমরা বিএনপিকে দেখতে পাই। আওয়ামী লীগের এই যে সাদ্দামের যেরকম হয়েছে তেমন জিনিস হতে আমরা মনে হয় একটা ভিডিও ভাইরাল হয়েছে যেখানে দেখা যাচ্ছে ছাত্র দলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিবকে তারেক রহমান তার পায়ের কাছে বসার জন্য বলতেছে, একটা সিট দিতে পারেনি, একটা বসার জায়গা দিতে পারেনি, একটা সম্মানজনকভাবে কথা বলার মতো সুযোগ দিতে পারেনি। পরবর্তীতে তার নিরাপত্তা কর্মীরা এসে তাকে সেখান থেকেও তুলে দেয় এবং সামনে বসায় দেয়। সো আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে গিয়ে রাজত্ব, রাজা প্রজার একটা রিলেশনশিপ দেখতে পাই। যারা তারেক রহমানকে চেয়ারম্যান বানিয়েছে, রাজা বানিয়েছে, যারা সতেরো বছর ধরে তার জন্য কাজ করেছে। রাকিবুল ইসলাম রাকিব, আমার তো মনে হয় তিনি ঢাকা ইউনিভার্সিটির গ্র্যাজুয়েট। তারেক রহমান ঢাকা ইউনিভার্সিটিতে থেকে গ্র্যাজুয়েশন করার সুযোগ পাননি। তাহলে শিক্ষার এখানে কত বড় অপমান হয়েছে, মানবিকতার এখানে কত বড় অপমান হয়েছে, এখানে বাংলাদেশের নষ্ট রাজনীতির কত বড় একটা প্রতিফলন দেখা গিয়েছে, এখানে ত্যাগের মানে কত রকমের অবমূল্যায়ন হয়েছে সেটা আমরা দেখতে পাই। তারেক রহমান এবং তার পাশে যে চক্রটা আছে, লুটেপুটে খাওয়া চক্র, যারা রাজনীতি এবং কর্মীদেরকে কুকুর বিড়াল এর থেকে ভালো কিছু মনে করেন না, সেটা আমরা এখান থেকে দেখতে পাই। একজন পরিচিত লোকের মধ্য দিয়ে খবরটা জানতে পেরেছি যে তারেক রহমানের সাথে দেখা করার জন্য শীর্ষ দেশে বিদেশে প্রচণ্ড প্রতিষ্ঠিত লোকজন লন্ডনে গিয়ে দেখা করতে পারেননি, অথচ চোর ডাকাত বদমাশগুলো ঠিকভাবেই তারেক রহমানের আশেপাশে তাদের জায়গা করে নিয়েছে এবং তারা রাকিবুল ইসলাম রাকিব ছাত্র দল যারা গত সতেরো বছরে আওয়ামী বিরোধী যে সংগ্রাম বিএনপি পরিচালনা করেছিল, যেখানে সামনে থেকে নেতৃত্ব দিয়েছিল, তাদেরকে তারা যেভাবে অবমূল্যায়ন করছে সেটা আমাদেরকে যেটা বলে বাংলাদেশ, বাংলাদেশের রাজনীতি তারেক রহমানের হাত দিয়ে খুব বেশি দূর যেতে পারবে সেটা মনে হয় না। হাসনাত আবদুল্লাহ একটা কথা বলেছেন যে দেড় বছর আগেও মির্জা আব্বাস বোরকা পরে কোর্টে যেতেন। আবার ওইদিকে নাহিদ ইসলাম বলেছে যে মির্জা আব্বাস বাংলাদেশের রাজনীতিতে শহীদ জিয়ার হাত ধরে এসেছিলেন এবং শহীদ জিয়া তাকে তিরিশ টাকা এবং একটা মোটরসাইকেল দিয়েছিলেন এবং সেখান থেকেই নাকি মির্জা আব্বাস বাংলাদেশের রাজনীতিতে এমন প্রাধান্য বিস্তার করেছেন। চাঁদাবাজি, রেলওয়ের জায়গা জমি, ভোগ দখল এগুলা দিয়ে তার উত্থান হয়েছে। ব্যাংকের মালিক হয়ে গিয়েছেন, জমিদার হয়ে গিয়েছেন ঢাকার বড় একটা অংশের। যখন মেয়র হয়েছিলেন তখন তো পুরো ঢাকারই জমিদার ছিলেন। সুতরাং এগুলো আমাদেরকে যেটা বলে সেটা হচ্ছে বাংলাদেশের লুটপাট তান্ত্রিক যে সমাজটা আছে সেই সমাজে পরিবর্তনটা মনে হয় তরুণ সমাজ চব্বিশ পরবর্তী বাংলাদেশে দেখতে চায় এবং এ অবস্থায় তারেক রহমান এবং বিএনপিকে পরিবর্তনের অংশী হওয়া ছাড়া মনে হয় খুব বেশি উপায় নাই। তারেক রহমানের আশেপাশে আমরা যে সাত স্তরের নিরাপত্তা দেখি, যেখানে কর্মচারীদের খুব বেশি প্রাধান্য দেখি, জনপ্রতিনিধিদের পিছনের দিকে দেখতে পাই, তারেক রহমানের চারদিকে তার সিকিউরিটি ফোর্স যেইভাবে প্রাধান্য বিস্তার করে, রাজনীতি, রাজনৈতিক নেতা তাদেরকে যেভাবে অবমূল্যায়ন করে, অথবা রাকিবুল ইসলাম রাকিবের যে ভিডিও ভাইরাল হয়েছে, এরকম ঘটনা কত হরহামেশাই হয় সেটা যারা যারা এই ধরনের জিনিসপত্রগুলা মোটামুটিভাবে অবজার্ভ করেন, কাছে থাকেন, তারা এগুলোর নিত্য নৈমিত্য দেখেন। মির্জা ফখরুলকে কর্মীদের দিকে তেড়ে যেতে দেখা যায় নানা রকম ভিডিওতে, আমির খসরুকে একই রকম দেখা যায়। সুতরাং আমরা দেখি যে রাজনীতি নষ্ট হয়ে গেছে, পচে গেছে, খুব স্বাভাবিক, কারণ বাংলাদেশের অভাব অভিযোগের জনপদ, অভাব অভিযোগের জনপদ, বিশাল রকমের একটা বেকার সমাজ বাংলাদেশে আছে, কোটি কোটি জনগোষ্ঠী বেকার, ঠিকমতো তিন বেলা আহার করার সামর্থ্য বিশাল একটা জনগোষ্ঠীর নাই। যারা রাজনৈতিক নেতৃত্ব উপরের দিকে উঠে গেছে তারাও যে খুব বেশি লুটপাট করেই উপরের দিকে উঠে গেছে। সুতরাং মানবিক তারা হয়ে উঠতে পারেনি, কারণ তারা দানবিক হয়ে নিচে থেকে আস্তে আস্তে উপরের দিকে গেছে। এখনো দানবিক সংস্কৃতিটা বাংলাদেশে পরিবর্তন হওয়া দরকার, পরিবর্তন হওয়া দরকার। এবং সেই পরিবর্তনটা শুধুমাত্র জামাতে ইসলামই দিতে পারে। সেখানে বেকার বলে খুব বেশি লোকজন নাই, জামাতের লোকজন বেকার নাই, তারা কিছু না কিছু করে। কিন্তু অন্যদিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যারাই রাজনীতি করছে তাদের বিশাল একটা অংশ হচ্ছে বেকার, অশিক্ষিত, সচেতন না। সুতরাং এই অবস্থায় আমরা এই কথাটা বলতে পারি যে বিএনপির যেই বস্তির ছেলেপেলেদের যে রাজনীতি, খালেদা জিয়ার কথা সেটা বলছি, সেখানে যদি তারেক রহমান যোগ্য নেতৃত্ব নিয়ে আসতে না পারে, তিনি যদি রাজা প্রজার দূরত্বটা খুব বেশি মেনটেন করেন, বর্তমানে প্রচার প্রচারণার যুগে এই জিনিসপত্রগুলো জনসমাজে বিশাল রকমের ইম্প্যাক্ট তৈরি করে এবং সেই নেগেটিভ ইম্প্যাক্ট ভোটে বিশাল প্রভাব বিস্তার করে। আলটিমেটলি যেটা দেখা যাবে সেটা হচ্ছে বিএনপি আসলে রাজনীতি থেকে আস্তে আস্তে হারিয়ে যাবে। সতেরো বছরের ওই জিনিসটা তো এখন কমেডি হয়ে গেছে যে বালুর ট্রাক সরাতে পারে না, অথবা ঈদের পরে আন্দোলন বলতে বলতে তারা সতেরোটা বছর পার করে দিয়েছে। সেই বিএনপি এখন এই আলোচনাটা দেয় যে আমাদের যত নেতা আছে অন্য দলের তত কর্মীও নাই, অন্য দলের তত কর্মীও নাই। দেড় লাখ দেড় কোটি কর্মী, নারী কর্মীর কথা ডক্টর তাহের বলতেছে, তাদের রেজিস্টার্ড দেড় কোটি কর্মী আছে। সুতরাং এই যে বিএনপির চাপড়ি, চাপড়িদের আমাদের যত নেতা আছে অন্য দলের তত কর্মীও নাই, এগুলো হচ্ছে গিয়ে চাপড়ি মার্কা কথাবার্তা। এগুলো হচ্ছে চাপড়িদের যেটাকে বলে আর কি হামবড়া একটা ব্যাপার স্যাপার। সুতরাং শিক্ষিত সমাজ বাংলাদেশের সমাজে উঠে আসুক, জামাত ইসলামী বাংলাদেশের রাজনীতিতে ভূমিকা রাখুক, বাংলাদেশ পরিবর্তনের পথে হেঁটে যাক, সেটা আমরা সবসময় চাই, এখনও চাচ্ছি। রাকিবের এই যে ভিডিওটা, সেটার সাথে জামাত ইসলামের একটা ডিফারেন্সটা হচ্ছে জামাত ইসলামের সাথে জামাত ইসলামের যে নায়েবে আমির আছে তার সাথে আমরা দেখতে পাই শিবিরের সভাপতি পাশাপাশি চেয়ারে বসে আছে, অথচ রাকিবকে ফ্লোরে বসতে বলে। তারেক রহমান নিরাপত্তা কর্মীরা তাকে সেখান থেকেও ঠেলে দিয়ে তাকে সামনে দূরে বসা দেয়। এই হচ্ছে অবস্থা। মানে কোনো রকমের মানবিকতা নাই, কোনো রকমের, মানে সে তো আর অপরিচিত কেউ না, ছাত্র দলের সভাপতি। বিএনপির যতগুলো ইউনিট আছে, যেমন ছাত্রদল, যুবদল, বিএনপি, স্বেচ্ছাসেবক দল, মোটামুটি একটা অঙ্গ সংগঠনের শীর্ষ নেতৃত্ব রাকিবুল ইসলাম রাকিব, তাকে মাটিতে বসতে হয়, সেখান থেকে তাকে ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়। এই যদি রাজনীতি হয়, এই যদি একজন গ্র্যাজুয়েটকে যদি ঢাকা ইউনিভার্সিটির এভাবে অপমানিত করা হয়, গ্র্যাজুয়েশন না করে একজন ব্যক্তি যদি রাজার হালের চেয়ারে বসে থাকেন, এটা বাংলাদেশের, বাংলাদেশ যে উগান্ডা থেকেও খারাপ, বাংলাদেশ যে সেই তেরোশো চোদ্দোশো পনেরোশো রাজতন্ত্রের প্রথা চালু আছে, সেটা আমরা এখান থেকে দেখতে পাই। রাজতন্ত্র থেকে বাংলাদেশ বের হয়ে আসুক। আপনাদের সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।